যে রাজু ভাস্কর্য সেখানে রয়েছি। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সেই ঘোষণার আলোকে এখানে শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে। আজকে সন্ধ্যায় চট্টগ্রামে যে হাসনাত ও সারজিসের যে গাড়ি বহরে ট্রাকের মাধ্যমে হামলার ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ঘোষণা করা হয়েছে এবং সেই ঘোষণার আলোকে শিক্ষার্থীরা এখানে এসে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সন্ধ্যায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা 7:30টার দিকে হত্যা চেষ্টার ঘটনা ঘটে বলে ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। এছাড়াও আমরা জানতে পেরেছি যে ছাত্র আন্দোলনের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক খান তালাত মোহাম্মদ রাফি, সে তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে জানিয়েছেন হাসনাত ও সারজিসকে চাপা দেওয়া ওই ট্রাকটির মালিক নাকি একজন আওয়ামী লীগ নেতা। তিনি জানিয়েছেন যে আওয়ামী লীগের ওই নেতা হাসিনা সরকারের পতনের পর থেকে পলাতক আছেন। এছাড়াও আমাদেরকে লোহাগড়া থানার দায়িত্বশীল সহকারী উপপরিদর্শক এএসআই মোহাম্মদ আলিম এই বিষয়টা নিশ্চিত করে তিনি জানিয়েছেন যে সারজিস ও হাসনাতকে তাদের গাড়িবহরে যে ট্রাক হামলা চালিয়েছে সেই ট্রাকটাকে জব্দ করা হয়েছে এবং এই বিষয়ে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছেন। আমরা জানি এর আগে বুধবার দুপুরবেলায় চট্টগ্রাম মহানগর আদালতে নিহত যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের আপনাদেরকে জানিয়ে রাখি যে বুধবার দুপুরে চট্টগ্রাম মহানগর আদালতে যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হন, তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় মহানগরের জমিয়াতুল ফালাহ মসজিদ মাঠে। ওই জানাজায় অংশ নেন হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম। পরবর্তীতে সাইফুল ইসলাম আলিফের মরদেহ দাফনের পর কবর জিয়ারত করেন তারা। এদিকে হাসনাত আব্দুল্লাহ সারজিস আলমকে ট্রাক চাপা দেওয়া হত্যা চেষ্টা করা সেই ট্রাকের ড্রাইভার ও হেলপারকে আটক করেছে স্থানীয় প্রশাসন। তবে তাদের নাম পরিচয় এখনো আমরা জানতে পারিনি। দর্শক, আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে সরাসরি আমরা লাইভে আছি। হাসনাত ও সারজিসের উপরে যে হামলা হয়েছে, তাদের গাড়িবহরকে লক্ষ্য করে হত্যা চেষ্টার যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা তারা এখানে প্রতিবাদ জানাচ্ছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, রাজু ভাস্কর্যে অবস্থান নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
এখানে থাকেন। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আক্তার তারা এখানে উপস্থিত হয়েছেন।
ঢাকা ঢাকা, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। হাত না আহত কেন? প্রশাসন জবাব চাই। চারিদিক আহত কেন? প্রশাসন জবাব চাই। ক্ষমতা না জনতা, জনতা জনতা। বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
হাসনাত আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
হাসনাত আহত কেন?
সারজিস আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সারজিস আহত কেন?
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
হাসনাত আহত কেন?
প্রশাসন জবাব চাই।
সারজিস আহত কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ।
তুমি কে আমি কে?
বাংলাদেশ বাংলাদেশ,
তুমি কে আমি কে?
বাংলাদেশ বাংলাদেশ।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমরা কি চাই? আমরা কি চাই?
আজাদি আজাদি,
আমাদের দিকে ঘুরে দাঁড়ান,
আজাদি আজাদি,
সবাই বলে, সবাই বলে,
আজাদি আজাদি,
সংবিধানে, সংবিধানে,
আজাদি আজাদি,
সংবিধানে, সংবিধানে,
আজাদি আজাদি,
জনতায়, জনতায়,
আজাদি আজাদি,
বাংলাদেশে, বাংলাদেশে,
আজাদি আজাদি,
আমরা কি চাই? আমরা কি চাই?
আজাদি আজাদি,
সবাই বলে, সবাই বলে,
আজাদি আজাদি,
সংবিধানে, সংবিধানে,
আজাদি আজাদি।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
মুজিববাদ নিপাত যাক,
ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ নিপাত যাক,
মুজিববাদ
ইনকিলাব জিন্দাবাদ।
এই হিন্দুত্ববাদ নিপাত যাক।
ইনকিলাব জিন্দাবাদ।
এই হিন্দুত্ববাদ নিপাত যাক।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
আমরা কি চাই, আমরা কি চাই?
আজাদি, আজাদি।
আমরা কি চাই, আমরা কি চাই?
আজাদি, আজাদি।
সংবিধানে, সংবিধানে।
আজাদি, আজাদি।
সবাই বলে, সবাই বলে।
আজাদি, আজাদি।
বাংলাদেশে, বাংলাদেশে।
আজাদি, আজাদি।
জনতায়, জনতায়।
আজাদি, আজাদি।
আমরা কি চাই, আমরা কি চাই?
আজাদি, আজাদি।
সংবিধানে, সংবিধানে।
আজাদি, আজাদি।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
এই আমরা কি চাই, আমরা কি চাই?
আজাদি, আজাদি।
আমরা কি চাই, আমরা কি চাই?
আজাদি, আজাদি।
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
ইসকন তুই জঙ্গি।
স্বৈরাচারের সঙ্গী।
স্বৈরাচারের সঙ্গী।
ইসকন তুই জঙ্গি।
ইসকন তুই জঙ্গি।
স্বৈরাচারের সঙ্গী।
ঢাকা, ঢাকা।
Direct action! Direct action! Direct action! Azadi, Azadi! Azadi, Azadi! Azadi, Azadi! রাজপথ, রাজপথ! ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ!
এ ভাই, এই আমরা কি চাই, আমরা কি চাই?
আজাদি, আজাদি!
আপোষ না রাজপথ।
রাজপথ, রাজপথ!
রাজপথ, রাজপথ।
আজকে আমরা যে উদ্দেশ্যে আসছি, এই স্লোগান দেন।
একজন স্লোগান দেন। এ ভাই,
লাইভে।
তাদেরকে একে একে বিভিন্ন জায়গায় ট্রাক, দুর্বিষহ জীবন যন্ত্রণা দিয়ে তাদেরকে প্রতিনিয়ত আঘাত করে চলছে। আমরা আজকে ছাত্র নাগরিকদের পক্ষ থেকে বাংলাদেশে দিল্লির যে ষড়যন্ত্র চলছে, আমরা এই ষড়যন্ত্রের তীব্র বিরোধিতা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন এবং আপনারা জানেন, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চিন্ময় গোস্বামী রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই প্রসঙ্গে বলতে চাই, আমাদের ভাইকে যারা খুন করেছে, আমাদের ভাইকে যারা চিটাগাংয়ে নির্যাতন করেছে, বাংলাদেশের আপামর জনতাকে দিল্লির এই খুনের বিরুদ্ধে জেগে ওঠার আহ্বান জানাচ্ছি। আমরা চাই বাংলাদেশে হিন্দুত্ববাদীদের কবল থেকে হিন্দুদেরকে রক্ষার জন্য বাংলাদেশের আপামর জনতাকে জেগে উঠতে হবে। গত 15 বছরে আওয়ামী ফেসিবাদের আমলে হিন্দু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে সকল খুন, গুম, নির্যাতন চালানো হয়েছে, আমরা সে সকল খুন গুমের জড়িত আওয়ামী ফেসিবাদের যারা এখনো ঘুরে ফিরে বেড়াচ্ছে, আমরা তাদেরকে চিহ্নিত করে জড়িতদের ন্যায় বিচারের আওতায় আহ্বান জানাচ্ছি। এবং এই চিন্ময় গোস্বামীর মতো যারা বাংলাদেশে অস্থিতিশীল সৃষ্টিকারী যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমরা এই ছাত্র নাগরিকদের পক্ষ থেকে সকলকে অতি দ্রুত গ্রেপ্তার করে বাংলাদেশের সর্বোচ্চ আইনে তাদের শাস্তি বিধান নিশ্চিত করা। আমরা আরো চাচ্ছি হিন্দু মুসলমান এই বাংলাদেশে ভাই ভাই, যারা দিল্লি মসনদে বসে বাংলাদেশের এই অস্থিতিশীল সৃষ্টি করতে চাচ্ছে, আমরা তীব্র বিরোধিতা করছি। এবং আমাদের যারা হিন্দু ভাই রয়েছে, সংখ্যালঘু ভাই রয়েছে, তাদেরকে আপনারা সকলে বাংলার যারা নাগরিক রয়েছেন তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করুন। তাদেরকে যদি আমরা নিরাপত্তা নিশ্চিত না করতে পারি, বাংলাদেশ সংকটের পথে যাবে। আমরা বাংলাদেশে কোনো সংকট দেখতে চাই না, আমরা বাংলাদেশে কোনো অস্থিতিশীল জীবন ব্যবস্থা দেখতে চাই না। নেক্সট ফার্দার যদি কোনো গণ অভ্যুত্থানের এই শক্তির উপরে আঘাত আসে, আমরা ছাত্র নাগরিকরা বাংলাদেশে আবার 5th অগাস্টের মতন দুর্বার আন্দোলন করে তুলব।
এর মধ্য দিয়ে আমরা এখন ভিসি চত্বরে একটি মিছিল করে আবারই রাজু ভাস্কর্যে এসে আমাদের প্রোগ্রাম শেষ করব। আমরা আমাদের যারা সহযোদ্ধা রয়েছেন, আজকে আমরা আজাদি আজাদি স্লোগানের মধ্যে ক্যাম্পাসকে প্রকম্পিত করে আমরা এখানে আমাদের কথার মধ্য দিয়ে বক্তব্য শেষ করব। সংগ্রামী বন্ধুরা, আপনারা সবাই একে একে আজাদির স্লোগান তুলুন। আমরা যেরকম 5ই অগস্টে মুক্ত হয়েছি, আমাদের এই মুক্তি ধরে রাখতে হবে ইনশাআল্লাহ।
গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। আমরা কি চাই, আমরা কি চাই? সবাই বলে, সবাই।
দর্শক, আমরা এই মুহূর্তে রাজু ভাস্কর্যে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি সহ বিভিন্ন চলেন চলেন চলেন, তারা সংক্ষিপ্ত বক্তব্যের পরে হলো তারা এখন মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের অভিমুখে রওনা হয়েছে। তারা এই সময় নানাবিধ স্লোগানের পাশাপাশি তারা হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমের উপরে যে হত্যা চেষ্টা করা হয়েছে তার বিরোধিতা করে তার সর্বোচ্চ শাস্তির নিশ্চিত চেয়ে তারা স্লোগান দিচ্ছে। বাবা, এই বিশৃঙ্খল অবস্থা একদম। দর্শক, চট্টগ্রামে সন্ধ্যাবেলায় হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমের গাড়ি বহরে যে হামলার হত্যা চেষ্টার যে ঘটনা ঘটেছে ট্রাকের মাধ্যমে, সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা কর্মসূচি ঘোষণা করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে তারা বিক্ষোভ সমাবেশ করে তারা এই মুহূর্তে একটা মিছিল নিয়ে রাজু ভাস্কর্য থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের দিকে রওনা হয়েছে।
দর্শক, আপনারা দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু করে ভিসি চত্বরের দিকে রওনা হয়েছে। এবং এইখানে একটা বিষয় জানায় রাখি, এই সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহকে হত্যা চেষ্টার যে অভিযোগ করা হয়েছে, একটা জিডি করা হয়েছে এবং সেই জিডির প্রেক্ষিতে এই ট্রাক চালক সহ এবং ওই চালকের সহযোগী দুজনকে আটক করা হয়েছে। তাদের নাম পরিচয় আমরা এখনো জানতে পারিনি। এছাড়াও আমরা চট্টগ্রামের যে ওইখানকার যে সমন্বয়ক রয়েছেন সেই খান মোহাম্মদ তালাত রাফি, সে এক ফেসবুক বার্তায়, ভিডিও বার্তায় সে নিশ্চিত করেছে যে ওই ট্রাকটির মালিক একজন আওয়ামী লীগের নেতা ছিলেন এবং তিনি এখন পলাতক রয়েছেন। দর্শক, আপনারা দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে মিছিলটি হচ্ছে সেখানে উপস্থিত হয়েছেন আক্তার হোসেন, এছাড়াও আব্দুল কাদের, হাসিব, আব্দুল কাদের, তারপর নাসির উদ্দিন পাটোয়ারি সহ বিভিন্ন সমন্বয়করা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তারা এই বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। একটু ফাস্ট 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 ফাস্ট।
দর্শক, আপনারা দেখছেন হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম দুর্ঘটনায় যে আহত হয়েছেন, তাদের গাড়িবহর যে দুর্ঘটনার শিকার হয়েছেন সেই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এলাকা অতিক্রম করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্ল্যাটফর্ম।
তুলে ধরার চেষ্টা করছি।
দর্শক, আমরা এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিক্ষোভ মিছিলটি সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে ভিসি চত্বর থেকে এখন কলা ভবনের যে সড়ক রয়েছেন সেই সড়ক অতিক্রম করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ কিছুক্ষণ আগেই এসে এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন।
আজকে বিক্ষোভ মিছিল হচ্ছে চট্টগ্রামে। আপনারা দেখেছেন এই অভ্যুত্থানের অগ্রনায়ক সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর গাড়িতে যেভাবে নৃশংসভাবে ট্রাকে আক্রমণ করেছে, আমরা দেখেছি আমাদের ভাইকে চট্টগ্রাম আদালত পাড়ায় যেভাবে নৃশংসভাবে খুন করেছে এই সন্ত্রাসীরা, গুন্ডারা, এই জঙ্গিরা। আজকে আমাদের এই অভ্যুত্থানের প্রতীক চট্টগ্রামে তাদেরকে মেরে ফেলার উদ্দেশ্যে তাদের গাড়িতে আক্রমণ করেছে। তার প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ, এই মিছিল। আমরা এই স্বৈরাচারের যে দোসর আছে, স্পন্সর আছে, তাদেরকে সাবধান করে দিতে চাই। তোমরা যতই ষড়যন্ত্র করো আর ষড়যন্ত্রের বীজ বপন করো, তোমরা সফল হবে না। ছাত্র জনতা কিন্তু জেগে আছে এই নতুন বাংলাদেশকে পাহারা দেওয়ার জন্য। তোমরা যত ধরনের ষড়যন্ত্র করো, কখনো চিন্ময় হয়ে, কখনো সংখ্যালঘু হয়ে, কখনো অমুক লীগ তমুক লীগ হয়ে, তোমরা যত লীগই হও না কেন, ভারতে বসে বসে শেখ হাসিনাকে বলতেছি, তুমি যত ধরনের ষড়যন্ত্র করো, তুমি পালাইছো, তুমি পালিয়ে থাকবা, এখানে তোমার আর সুযোগ নাই ব্যাক করার। তোমার বাচ্চাদেরকে রেখে তুমি পালিয়ে গেছো, তোমার এখানে আসার এই সাহসও নাই, সমর্থ নাই, মুরদও নাই। তোমার যদি এত মুরদ থাকে তুমি বাংলাদেশে আসো, বাংলাদেশে এসে বাংলাদেশের ছাত্র জনতাকে ফেস করো। আজকে আমার ভাইদের উপরে তোমরা গাড়ি দিয়ে আক্রমণ করতেছো, অপদার্থ অসভ্যের মতো। এত সাহস থাকলে সামনে আসো। তোমাদেরকে তুমি যখন ছিলা বুক পেতে অস্ত্রের সামনে দাঁড়াইছি, আজকে তুমি আমাদেরকে পঙ্গু করে দিয়ে গেছো, অন্ধ করে দিয়ে গেছো। আর এখন আমাদের ভাইদেরকে মেরে ফেলার জন্য তোমরা এইভাবে উঠে পড়ে লেগেছো। তোমাদেরকেও চ্যালেঞ্জ করতে চাই, তোমাদেরও কত শক্তি আছে, সাহস আছে, সেটাও আমরা দেখতে চাই, তোমাদেরকেও দেখে নিতে চাই। কখনো চিন্ময় হয়ে, চিন্ময় প্রভু হয়ে, এখন তো আমাদেরকে সামনে থেকে কাপড় খুলে চেক করতে হবে কোনটার আগা কাটা হয়েছে আর কোনটার কাটা হয় নাই।
তোমরা যারা আগা কাটাওয়ালা গুলো এখন চিন্ময়ের প্রভুর ভক্ত সাজতেছে, তোমাদেরকেও সাবধান করতে চাই। বাংলাদেশ যদি ভালোবাসো বাংলাদেশে থাকবা, না হয় তোমার মামার বাড়ি দিল্লিতে চলে যাবা। তোমরা তো দিল্লিতে চলে যাও।
দর্শক, আমরা এতক্ষণ একজন আহত সংগঠকের সঙ্গে কথা বলছিলাম। তিনি ক্ষোভ জানাচ্ছিলেন যে হাসনাত সারজিসকে যেভাবে